Hello and welcome my dear friends, welcome to everyone to my channel Bhudeb here. আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরা পলিটির আমরা একেবারে প্রথম থেকে একেবারে শেষ করার পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছি এবং আমরা যথাসাধ্য সেটাকে ফলপ্রসূ করার চেষ্টা করব। তো দেখো, আগে আমরা আলোচনা করেছি অলরেডি দুটো act, historical background of Indian constitution আমরা আলোচনা করছি। তাতে আমরা দুটো অ্যাক্ট আলোচনা করেছি, একটা হচ্ছে সতেরোশো তেয়াত্তরের রেগুলেটিং অ্যাক্ট আলোচনা করেছি এবং সতেরোশো চুরাশির হচ্ছে পিটের ভারত শাসন আইন বা পিটস অ্যাক্ট আমরা আলোচনা করে ফেলেছি অলরেডি। আজকে আমরা ছোট্ট ছোট্ট দুটো অ্যাক্ট, অতটাও ইম্পর্টেন্ট না, মানে এই দুটো অ্যাক্ট থেকে খুব বেশি প্রশ্ন আসে না, বাট তবু আমরা করে রাখবো, বাদ আমরা কিছু দেবো না। আজকে আমরা ছোট্ট ছোট্ট দুটো অ্যাক্ট পড়বো। তো প্রথম যে অ্যাক্টটা পড়বো সেটা হচ্ছে act of seventeen eighty six, ঠিক আছে? আজকে প্রথম আমরা যেটা পড়বো সেটা হচ্ছে act of seventeen eighty six. এটাতে বেশি কিছু না, এটাতে জাস্ট দুটো কথা বলা হলো যে ওয়ারেন হেস্টিংস তো ছিলেন, ওয়ারেন হেস্টিংস এর পর এরপর বলা হলো হচ্ছে লোকটার নাম কি বলতো, লোকটার নাম হচ্ছে লর্ড কর্নওয়ালিস। লর্ড কর্নওয়ালিস, এই লর্ড কর্নওয়ালিসকে রিকোয়েস্ট করা হলো বা ঠিক করা হলো যে এরপর আপনাকে বাংলার গভর্নর জেনারেল হিসেবে ঠিক করা হবে বা নিয়োগ করা হবে। তো লর্ড কর্নওয়ালিস দুটো কথা বললেন যে ঠিক আছে, আমার কোনো প্রবলেম নাই, আপনারা আমাকে যখন ব্রিটিশ গভর্নমেন্ট থেকে যখন আমাকে বলছেন যে গভর্নর জেনারেল অফ বেঙ্গল পদটা অধিগ্রহণ করতে, আমি ঠিক আছে, কোনো প্রবলেম না, বাট আমার দুটো কন্ডিশন আছে, সেই কন্ডিশনগুলো মেনে নিলে আমি হচ্ছে গিয়ে এই গভর্নর জেনারেল অফ বেঙ্গল এই পদটাতে আসি না। মানে কি কি কন্ডিশন, যে যে কন্ডিশনগুলো বলা হচ্ছে সেই কন্ডিশনগুলোই হচ্ছে act of seventeen eighty six. এক নাম্বার কন্ডিশন, আমরা তো আমরা তো এতক্ষণ কি পড়েছি, আগের দুটো অ্যাক্টে পড়েছি তো, যে সতেরোশো তিয়াত্তর সালে যেটা হলো যে তার একটা এক্সিকিউটিভ কাউন্সিল থাকছে, গভর্নর জেনারেলের একটা এক্সিকিউটিভ কাউন্সিল থাকছে যেখানে চারজন মেম্বার থাকছে। তো এক্ষেত্রে তিনি কি বলছেন, লর্ড কর্নওয়ালিস কি বলছেন, বলছে আমাকে ওভাররাইড করার পাওয়ার দিতে হবে কিছু কিছু ক্ষেত্রে ওভার কাউন্সিল, ঠিক আছে? তাহলে এরম লিখতে পারো, he should be given, ঠিক আছে, he should be given the overriding power, the he should be given মানে লর্ড কর্নওয়ালিস কে, লর্ড কর্নওয়ালিসকে দিতে হবে, should be given the overriding power, okay, against against the against the decision of his council. সেটা বলছে সব সময় না, ইন স্পেশাল কেস, কিছু কিছু স্পেশাল কেস আছে, সেই সমস্ত স্পেশাল কেসগুলোতে আমাকে যদি এই ক্ষমতাটা দেওয়া হয়, ধরো পার্টিকুলার কোনো একটা কেস নিয়ে গভর্নর জেনারেল এক ধরনের ডিসিশন দিচ্ছেন এবং তার যে কাউন্সিল, সেই কাউন্সিল, এক্সিকিউটিভ কাউন্সিল, তারা উল্টো কথা বলছেন, সেক্ষেত্রে বলছে আমাকে এই ওভাররাইডিং পাওয়ারটা দিতে হবে, তাহলে আমি এই পদটাতে বসবো এবং আমাকে কমান্ডার ইন চিফ, ঠিক আছে, আমাকে কমান্ডার ইন চিফ হিসেবে মেনে নিতে হবে, মানে হচ্ছে he also be the commander in chief. এই দুটো কন্ডিশন আমার আছে, এগুলো যদি মেনে নেন বা এগুলো যদি মেনে নেওয়া হয় তাহলে আমি অবশ্যই গভর্নর জেনারেল অফ বেঙ্গল হিসেবে আসীন হব, মানে পদটা অধিগ্রহণ করব। এবং এটাই হচ্ছে সতেরোশো ছিয়াশি, এই সতেরোশো ছিয়াশিতে আমার হচ্ছে এই দুটো কন্ডিশন মেনে নেওয়া হলো এবং তিনি বাংলার মসনদে অর্থাৎ গভর্নর জেনারেল অফ বেঙ্গল হিসেবে তিনি বসলেন, ঠিক আছে। তো যেহেতু এটা ছোট ছিল, তার এর পরবর্তী যে অ্যাক্টটা আছে সেটাও আমরা একটু পড়ে নেব এটার সাথে সাথে। পরবর্তী অ্যাক্টটার নাম হচ্ছে charter act, charter act of সতেরোশো সেভেন্টিন নাইনটি থ্রি, সতেরোশো তিরানব্বইয়ের চার্টার অ্যাক্ট। সতেরোশো তিরানব্বইয়ের চার্টার অ্যাক্টে কি বলা হলো না, সতেরোশো তিরানব্বইয়ের চার্টার অ্যাক্টে বলা হচ্ছে যে এই যে ওভাররাইডিং পাওয়ার যে ব্যাপারটা, overriding power against the decision of his council মানে কি, মানে গভর্নর জেনারেল অফ বেঙ্গলের কাউন্সিল। তো বলছে এক কাজ করো, এটা পরবর্তী যে নেক্সট গভর্নর জেনারেল গুলো আছে, next governor general of Bengal, Warren Hastings এর পরে তো আরো গভর্নর জেনারেল অফ বেঙ্গল আছেন, এটা এটা কন্টিনিউ করে দাও, কন্টিনিউ করে দাও। অর্থাৎ ওয়ারেন হেস্টিংস এর পরবর্তী যতজন গভর্নর জেনারেল অফ বেঙ্গল হবেন প্রত্যেকের তার কাউন্সিলের সাথে কিছু স্পেশাল কেসে যদি কোনো কন্ট্রাডিক্ট তৈরি হয় তাহলে তার মতটাই গ্রাহ্যনীয় হবে। অর্থাৎ এই ওভাররাইডিং যে পাওয়ারটা, এই ওভাররাইডিং পাওয়ারটা এখানে কন্টিনিউ করে দেওয়া হলো, ঠিক আছে, যেটা কর্নওয়ালিস চাইলেন নিজের জন্য, বাট সাথে সাথে কর্নওয়ালিস কিন্তু চলে যাওয়ার পরেও সেই নিয়মটা কন্টিনিউ হয়ে গেল।
এবং দু নম্বর পয়েন্ট আর একটা জিনিস বলতে পারি, বেঙ্গল প্রেসিডেন্সির আন্ডারে চলে এলো governor general. Governor general of বেঙ্গলকে মোর পাওয়ার দেওয়া হলো কার কার থেকে? মাদ্রাজ অ্যান্ড বোম্বে প্রেসিডেন্সি। এটা আমরা নতুন কিছু নয়, এটা আমরা সেভেন্টিন সেভেন্টি থ্রি রেগুলেটিং অ্যাক্টেই পড়েছি যে Madras and Bombay Presidency became subordinate to Bengal Presidency, এটা আমরা পড়েছি। তিন নাম্বার কি বলতে পারি? Trade monopoly, trade monopoly of East India কোম্পানির আরো টোয়েন্টি বছরের জন্য বাড়িয়ে দেওয়া হলো। ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে একচেটিয়া ভারতবর্ষে যে একচেটিয়া বাণিজ্যের অধিকার এত এ যাবৎ চলছিল, সেটা নেক্সট কুড়ি বছরের জন্য আবার বাড়িয়ে দেওয়া হলো। চার নম্বর পয়েন্টটা ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসে, মনে রাখবে। আমরা কি বললাম, কর্নওয়ালিস এখানে চাইলেন কি আমাকে দুটো জিনিস, আমার দুটো কন্ডিশন আছে, সেই দুটো কন্ডিশন মেনে নিতে হবে। এক নাম্বার কন্ডিশন হচ্ছে কিছু স্পেশাল কেসে আমাকে আমার এক্সিকিউটিভ কাউন্সিলের থেকে বেশি ক্ষমতা দিতে হবে, ওভাররাইডিং পাওয়ার, তাদেরকে ওভাররাইড করার পাওয়ার দিতে হবে, এবং দু নম্বর আমি কমান্ডার ইন চিফ হব, দুটো। এরপর সতেরোশো তিরানব্বই এর চার্টার অ্যাক্টে কি বলছে? সতেরোশো তিরানব্বই এর চার্টার অ্যাক্টে বলছে ওয়ারেন সরি লর্ড কর্নওয়ালিস যেটা চাইলেন যে ওভাররাইডিং পাওয়ার ক্ষমতা, এক কাজ করো, এটা নেক্সট গভর্নর জেনারেলদের জন্য কন্টিনিউ করে দাও। তাহলে যখন এটা নেক্সট গভর্নর জেনারেলদের জন্য কন্টিনিউ করা হলো, তখন অনেকের মাথায় চিন্তা ভাবনা এলো, তাহলে কমান্ডার ইন চিফ এই যে পোস্টটা, এটাও তাহলে কন্টিনিউ করে দেওয়া হোক। বাট এক্ষেত্রে ব্যতিক্রমটা আছে, এক্ষেত্রে মনে রাখতে হবে commander in chief, commander in commander in chief was not to be a member. Commander in chief was not to be a member of Governor General's Council. Governor General's Council. Governor জেনারেলের কাউন্সিলের কোনো মেম্বার কমান্ডার ইন চিফ হতে পারবে না ইফ যদি he was so appointed, if he was so appointed, যদি না তাকে সেই ভেবে অ্যাপয়েন্ট করা হয় যেরকম ভাবে কর্নওয়ালিসকে করা হলো যে হ্যাঁ আপনি কমান্ডার ইন চিফ হবেন, তাহলে আপনি পদে বসুন। নেক্সট বলছে commander in next commander in chief যিনি হবেন তিনি কিন্তু গভর্নর জেনারেলের যে কাউন্সিল আছে, গভর্নর জেনারেলের কাউন্সিলের সদস্য কখনো হতে পারবেন না, যদি না তাকে নিয়োগ করার আগেই ঠিক করা হয় যে হ্যাঁ তিনি গভর্নর জেনারেল হচ্ছেন, গভর্নর জেনারেল হওয়ার সাথে সাথে তিনি কমান্ডার ইন চিফ পদটা অলঙ্কৃত করবেন।
ঠিক আছে, কথাটার মানেটা হচ্ছে এটাই যে এক নাম্বার কন্ডিশনটা পরবর্তীকালে সতেরোশো তিরানব্বই কন্টিনিউ করা হলো। দু নম্বর কন্ডিশন যেটা কর্নওয়ালিসের ছিল, আমি কমান্ডার ইন চিফ হব, সে কমান্ডার ইন চিফ হওয়ার ব্যাপারটা কিন্তু ডাইরেক্টলি কন্টিনিউ করা হলো না। সেই সমস্ত লোক যাদেরকে নিয়োগ করার আগেই ঠিক করা হলো যে তার হাতে তিনি গভর্নর জেনারেল অফ বেঙ্গল এবং তিনি কমান্ডার ইন চিফ, শুধুমাত্র তারাই কমান্ডার ইন চিফ হতে পারবেন। কিন্তু next governor general of Bengal হওয়া মানেই কিন্তু কমান্ডার ইন চিফ হওয়া নয়। এই কথাটা আমি বারবার করে ফোকাস করছি। এখান থেকে অ্যাসারশন রিজনের প্রশ্ন কিন্তু আসে, কোনটা ঠিক, নিম্নের কতগুলো ঠিক, এই টাইপের প্রশ্নগুলো আসে। তাহলে আজকে আমরা পড়লাম সতেরোশো ছিয়াশির যে দুটো কর্নওয়ালিসের ডিমান্ডের কথা পড়লাম এবং চার্টার অ্যাক্ট অফ সতেরোশো তিরানব্বই এর কথা পড়লাম। কালকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে আঠেরোশো তেরো, আঠেরোশো তেরোর আমরা সনদ আইন কালকে পড়বো। অতটাও ইম্পর্টেন্ট না, বাট একটু জেনে রাখা দরকার। আঠেরোশো তেরোর পর যেটা আছে আঠেরোশো তেত্রিশ, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ভিভিআই, সেখান থেকে প্রশ্ন আসে, সুতরাং সেটা তো পড়বই। বাট সেটা পড়ার আগে আমরা আঠেরোশো তেরোর সনদ আইনটাও কালকে একটু ছোট করে আলোচনা করে নেব, জেনে রাখা দরকার। ওকে, জানি না কখন কোথা থেকে কি কোয়েশ্চেন দিয়ে দেবে। ওকে, তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত, আজকে এখানেই শেষ করছি। আহ পরের দিন আমাদের আমাদের দেখা হচ্ছে এবং আমাদের পরের দিন আলোচনার বিষয় হচ্ছে আঠেরোশো তেরো সালের সনদ আইন। ঠিক আছে, thank you, have a good day.